দীর্ঘদিনের দাবি পূরণ হলো কৈলাসহরের মানুষের। অবশেষে মহকুমা হাসপাতালে চালু হলো আলট্রাসাউন্ড পরিষেবা। ঊনকোটি জেলার স্বাস্থ্য পরিষেবায় যুক্ত হলো নতুন অধ্যায়। কৈলাসহর মহকুমা হাসপাতালে বৃহস্পতিবার আনুষ্ঠানিকভাবে চালু হলো আলট্রাসাউন্ড পরিষেবা। এদিন সংক্ষিপ্ত অনুষ্ঠানের মধ্য দিয়ে পরিষেবার উদ্বোধন করেন সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। উপস্থিত ছিলেন কৈলাসহর পুর পরিষদের chairperson Chapala Debroy, vice chairman Nitish De, Unakoti জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক শীর্ষেন্দু চাকমা, মহকুমা শাসক বিপুল দাস, RGM হাসপাতালের SDM Papiya Rudrapal সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী টিঙ্কু রায় বলেন, দীর্ঘদিন ধরে RGM হাসপাতালে আলট্রাসাউন্ড চালুর দাবি ছিল কৈলাসহরের মানুষেরা। মন্ত্রী হওয়ার পর মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার সাথে বিষয়টি নিয়ে আলোচনা করা হয়। অল্প সময়ের মধ্যেই তা বাস্তবায়ন সম্ভব হয়েছে। প্রায় 36 লক্ষ টাকা ব্যয়ে এই আধুনিক চিকিৎসা সুবিধা চালু হয়েছে।
এটা হয়তো একটা ছোট্ট সাধারণ এখানে একটা ইকুইপমেন্ট আমরা এই পরিষেবায় জুড়েছি, কিন্তু আপনারা শুনলে খুশি হবেন, এই লাস্ট 4-5 বছর আমাদের চিকিৎসা পরিষেবায় গোটা রাজ্যের সহ আমাদের জেলায় অনেকগুলো পরিবর্তন ঘটেছে। আপনারা শুনলে খুশি হবেন, আমরা কৈলাসহরে যে আমাদের ডিস্ট্রিক্ট হসপিটাল রয়েছে, যেটা ভগবাননগর, 15 আগস্টে আমরা দুটো আমাদের শিশুদের জন্য ICU যে বিভাগ হবে, কমপ্লিট AC, সেখানে সেগুলোও আমরা উদ্বোধন করতে যাব। সেগুলো আমাদের আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হবে।